বিসমিল্লাহ পড়ে যদি না জেনে অজান্তে বিষও খেয়ে নেয় তো পানি হয়ে যাবে, আগুনে ফুঁক দিলে নিভিয়ে যাবে। তারপরে সুবহানাল্লাহ, নদীর উপরে গামছা বিছালে ভিজবে না, এই পার থেকে ওই পার চলে যাওয়া যাবে। মেলা রকমের ফজিলত বয়ান করেছে। বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ যে কোনো কাজের প্রথমে, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া, এটা ভালো না খারাপ? জি, বিসমিল্লাহ পড়া ভালো। শুনেছি নাকি কোন জালসাতে কোন বক্তা সাহেব বক্তব্য রাখতে গিয়ে বিসমিল্লাহর ফজিলত বয়ান করেছেন। এই বিসমিল্লাহর এই গুণ, এই গুণ, এই গুণ, এই গুণ। বিসমিল্লাহ পড়ে যদি না জেনে অজান্তে বিষও খেয়ে নেয় তো পানি হয়ে যাবে, আগুনে ফুঁক দিলে নিভিয়ে যাবে। তারপরে সুবহানাল্লাহ, নদীর উপরে গামছা বিছালে ভিজবে না, এই পার থেকে ওই পার চলে যাওয়া যাবে। মেলা রকমের ফজিলত বয়ান করেছে। ওর মধ্যে একটা আনপড় নিরিয়েট বোকা ঘাস কাটা রাখাল জিন্দেগিতে জালসা শুনতে যায়নি, যাই না, সেই দিন ও প্রথম গিয়েছে। আর বিসমিল্লাহর ফজিলত শুনি আর জানে মনে প্রাণে এমন ভাবে গেঁথে গিয়েছে যে ও লুঙ্গি পিনছে তাও বিসমিল্লাহ পড়ি, জাংহিয়া পিনছে তাও বিসমিল্লাহ পড়ি, ফুলছে তাও বিসমিল্লাহ পড়ি, চপ্পল পড়ছে তাও বিসমিল্লাহ, গহিলে সাঁঝাল দিছে তাও বিসমিল্লাহ, ভাত খেছে তাও বিসমিল্লাহ, কুল্লি করছে তো বিসমিল্লাহ, উঠছে তো বিসমিল্লাহ, বসছে তো বিসমিল্লাহ। মানে বিসমিল্লাহর উপরে তার ওয়াগাত বিশ্বাস জন্মে গেছে, প্রচন্ড বিশ্বাস জন্মে গেছে। আর ওই রাখালটাই বুঝলেন নদীর ধারে ঘাস টাস কাটছিল, আর ওই সেদিনকার স্টেজে বক্তব্য রাখা বক্তা চলে যাচ্ছে, ওই পার যাবে জালসা করতে। তো নৌকা টৌকা নাই, সন্ধ্যাবেলায় নৌকার মাঝি নৌকা নিয়ে কোন দিকে পালালছে, আর এই ছেলেটাও ঘাসের বোঝা বেঁধে মাথায় তুলি বাড়ি যাবে। তো মৌলভী সাহেব শুধু পাইতারা করছে। তো রাখালটা জিজ্ঞাসা করছে, হুজুর চিনতে পেরেছে যে এই বক্তাই তো সেদিন বক্তব্য রাখছিল, এটাই তো। তাহলে হুজুর, হুজুর, তাহলে হুজুর কোথায় যাবেন? তো ওই পার যাবো বা। হ্যাঁ, কাহিনগর দিয়ে মাসলই নদী পার হয়ে ওই পার যাবে। তো আইতারা পাইতারা কেন করছেন? তো যে নৌকা খুঁজছি। তো যে নৌকা কি করবেন? চল যান। নৌকা কি করবেন? চল যান। তো এর রাগ উঠছে, তো যে যাবো তো ঠিক, কিন্তু নৌকা তো লাগবে। তো নৌকা কেন লাগবে? চল যান, চল যান। শেষবেলায় তিড়ি মিড়ি করছে, কেমন কথা বলছো, দেখতে পাও না নদীতে পানি আছে? তো যে নদীতে যেমন পানি আছে, ঠিক আপনার কাছে তো বিসমিল্লাহ আছে।
নদীতে পানি আছে তো আপনার কাছে বিসমিল্লাহ জি আছে, বিসমিল্লাহ পড়েন দিয়ে চলে যান। এটা হয়, এটা হয় না তো সেদিন বললেন কেন? ঠিকই বলছে। বলছে হুজুর নৌকা লাগবে না, মাঝি লাগবে না, নৌকার দরকার হবে না, যদি ওই পার যেতে চান তো আসেন, আমি আপনাকে পার করে দিচ্ছি। রাখাল জাতিগতভাবে হলো মুসলমান, মাযহাবের দিক থেকে সুন্নি হানাফি পীরপন্থী ছেলে, মাজাই বাঁধা ছিল গামছা, বিসমিল্লাহ পড়ে গামছা নদীর উপরে বিছিয়ে দিল। মাওলানা সাহেবকে বলছে লেন চাপেন, বিসমিল্লাহ পড়ি চাপেন। তো ইয়ার জান ধুরুক ধুরুক করছে, ইয়া কি বলছি তুই, জান হারাবো নাকি? ছেলেটি বলছে হুজুর আপনাকে টেনশন নিতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার যদি বিশ্বাস থাকে, ঈমান থাকে, আমি বিসমিল্লাহ পড়ে গামছা বিছিয়েছি, ভরসা যদি না থাকে, এই দেখেন আমি চাপছি, আপনিও চাপেন। ছেলেটি চেপে দেখিয়ে দিল, মাওলানাকেও চাপিয়ে নিল, নৌকা বা ভেলার মতন এই পার থেকে ওই পার কই পৌঁছে দিল, গামছাও ভিজেনি, পায়ের গুড্ডাও ভেজেনি। এর দ্বারাই বোঝা গেল বাবাজি, বিদ্যাটা বড় কথা নয়, আমলটা হলো বড় কথা। কোরআনের হাফিজ হওয়াটা বড় নয়, আমল করাটা হলো বড় কথা। মুফতি হওয়াটা বড় কথা নয়, আমল করাটা হলো বড় কথা। এমবিবিএস হওয়াটা বড় কথা নয়, চিকিৎসার দ্বারাই রোগ ভালো হওয়াটা বড় কথা। রব্বে কায়নাত, খাল্লাকে কায়নাতের নবী আমাদের পয়গম্বর আকা মুস্তাফা আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোর পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত উম্মতানেরা, আল্লাহর নিকটে কার চেহারা ভালো এর প্রাধান্য হবে না, কার বেশি জমি জায়গা ছিল এটার প্রাধান্য হবে না, কার কত বিদ্যা ছিল এটার প্রাধান্য হবে না, কার কটা বেটা ছিল এটার প্রাধান্য হবে না, কে চাকরি করত কে করত না এর প্রাধান্য হবে না, মুফতি ছিল না কারি ছিল এটার প্রাধান্য হবে না। আল্লাহর নিকটে সবচাইতে বেশি প্রাধান্য পাবে তারা যে যত বেশি পরহেজগার হবে, নেককার হবে, আল্লাহর নিকটে সে তত বড় ফজিলতের অধিকারী হবে।
বিসমিল্লাহ পড়া ভালো, আমি আগেই বলেছি বিসমিল্লাহ পড়া ভালো। হাদিস শরীফে লেখা আছে, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা ওয়া আবতার। বিসমিল্লাহ ছাড়া যদি কোনো কাজ আরম্ভ করা হয় তো দুমবুরিদা হয়, আধুরা হয়। এই মশলাটা যখন বুঝে নিলেন তো দুই রেকাত নামাজ পড়ার পর হাঁটুতে হাত দিয়ে পাটাকে বিছিয়ে ডান পাকে খাড়ো করে এই বাম পায়ের ওপরে আমরা বসি না, বসি না, বসেন না? এই বাম পায়ের উপরে বসে একটা দোয়া পড়তে হয়, ওই দোয়াটাকে বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। মসলাটা ভালোভাবে বুঝেন, আত্তাহিয়াত পড়তে হয় ওই জায়গায় পড়ব, কিন্তু রঘুনাথপুরের কিংবা ধিতরার অথবা মিয়াপুরের কিংবা পশ্চিমবঙ্গের কোন মুসলমান যদি এই সেন্সে যে বিসমিল্লাহ পড়া ভালো ভেবে আত্তাহিয়াত পড়া শুরু করার আগে ও মনে মনে পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এবার শুরু করছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আত্তাহিয়াত পড়ার আগে বিসমিল্লাহ পড়ি নিলে বা পড়লে, এবার যারা নামাজ পড়েন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বলুন ওই আত্তাহিয়াত পড়ার আগে বিসমিল্লাহ পড়ার কারণে সেই লোকটার নামাজ হবে না হবে না? জানা নাই এই বিষয়টা আমাদের অজানা। বিসমিল্লাহ তো পড়া খুব ভালো, এটাই জানি, কিন্তু আত্তাহিয়াত পড়ার আগে বিসমিল্লাহ পড়লে নামাজ হবে কিনা এটা তো আমাদের অজানা। এই বিষয়ে কোনোদিন চিন্তা হয়নি, মৌলবীকে জিজ্ঞাসা করিনি, কোনোদিন মশলা জিজ্ঞাসা করা হয়নি, কোনোদিন ফতোয়া জিজ্ঞাসা করা হয়নি। বাপজিরা, ওগো বাবাজিরা, আল্লাহ রাব্বে কায়নাতের পয়গাম্বর হাবিবে কিদ্দেগার শাহনশাহে জিওয়াকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধার রাসূল আরবি ইসলাম রবি নূরুন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি।
ইলাল্লাহ। হে আমার উম্মাত উম্মাতানেরা, তোমরা শিক্ষা সংগ্রহ করো, মায়ের কোল থেকে শুরু করে কবরে না যাওয়া পর্যন্ত, মায়ের কোল থেকে শুরু করে মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত। মুরব্বী হয়েছেন বলে লজ্জা করিয়েন না। যদি আপনার পোতা শিক্ষিত হয় ওর কাছ থেকে আপনি শিখে নেন, যদি আপনার স্ত্রী শিক্ষিতা হয় আপনি তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। নানা যদি হয়েছেন নাতির কাছে পড়ে নেন, আপনি যদি সাধু হয়েছেন কোন সাধুর কাছে শিক্ষা লাভ করেন। নবী মুস্তাফা বললেন, ইসলাম ধর্মের শিক্ষা গ্রহণ করার জন্য কোনো বয়স নির্ণয় করা যায় না। 7 বছরের ছেলেও যেমন শিখতে পারে, 90 বছরের মুরব্বিও শিখতে পারে। তবে যারা শিক্ষা গ্রহণ করার পথে থাকবে তাদেরকে আরবি ভাষায় তালেবুল ইলিম বলা হয়। আর তালবিলিম অবস্থায় যারা ইন্তেকাল করবে তাহাদের ঠিকানা আল্লাহর হুকুমে জান্নাতেই হয়।